যেই সূরার থেকে তেলাওয়াত করলে রব্বুল আলামিন প্রত্যেকটা আয়াতের জবাব দেন, সুবহানাল্লাহ। বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, নামাজে দাঁড়িয়ে যখন বান্দা পড়তে শুরু করে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বান্দার পড়ার জবাব দেয়, সুবহানাল্লাহ। আল্লাহ বলে হামিদানি আবদি। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, রব্বুল আলামিন বলে হামিদানি আবদি, বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা কি করেছে? গল্প করো না তোমরা, গল্প টল্প করবো না, আমি কিন্তু দাঁড় করে দেবো, রাগ করবো কিন্তু, তখন কিন্তু অপমান হবে তোমরা, আমার পরে তোমরা নারাজ হবা, ঠিক আছে? কোরআন দিয়ে কথা বললে সেগুলো শুনতে হয়, না শুনলে গুনাহ হয়। কিসসা কাহিনী বললে সেটা না শুনেন এক পাশে বের করে দিলেন, সেটার জন্য আর কোনো গুনাহ টুনা না। তো কোরআনের আয়াত থেকে উন্মোচন করে তাফসীর করা হচ্ছে, এই কথাগুলো শুনতে হবে। পরে আবার বলবার যে হুজুর খারাপ, এতদিন কোনো খারাপ হয়নি, এখন খারাপ হয়ে যাচ্ছে। তো রব্বুল আলামিন বান্দার পড়ার জবাব দেন। যখন বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসমান থেকে রব্বুল আলামিন কি বলে? হামিদানি আবদি, বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা কি করেছে? আমার প্রশংসা করেছে। যখন বান্দা বলে আর রহমানির রহিম, রব্বুল আলামিন আসমান থেকে বলে আসনা আলাইয়া আবদি, বান্দা আমার আবার প্রশংসা করেছে, সুবহানাল্লাহ। যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, তখন আসমান থেকে রব্বুল আলামিন বলে মাজ্জাদানি আবদি, বান্দা আমার গুণগান গেয়েছে, সুবহানাল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যখন বান্দা পড়ে তখন রব্বুল আলামিন পড়ার সাথে সাথে জবাব দেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি, এটা বান্দার রবের মধ্যেই গোপন কথা, সুবহানাল্লাহ। বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, রব্বুল আলামিন আসমান থেকে জবাব দেন লাকামা সাআলতা ইয়া আবদি, ও বান্দা সূরা ফাতিহার মধ্যে যেগুলো দরখাস্ত করেছো সব আমি শুনেছি, তোমার প্রত্যেকটা দরখাস্ত আমি কবুল করে নিলাম, প্রত্যেকটা দরখাস্ত আমি মঞ্জুর করে নিলাম, সুবহানাল্লাহ।
এমন কোন আয়াত কি আছে যে আপনারা শুনেছেন যে পড়লে সাথে সাথে আল্লাহ জবাব দেয়? কিন্তু সূরা ফাতিহা এমন একটা সূরা যেটা পড়লে রব্বুল আলামিন সাথে সাথে জবাব দেন। এ কারণে পড়ার নিয়ম থেমে থেমে পড়া। ও এক বুজুর্গ জুনায়েদ বাগদাদি কিংবা বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই হবে হয়তো। এই ঘটনাটা বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই একদিনকে সফরে বের হয়েছে। তবে সফরে বের হয়েছেন তিনি একা, সঙ্গী সাথী আর কেউ নাই। নামাজে রক্ত হয়ে গেছে আসরের সময়। তিনি একটা মানুষ তালাশ করছে, মুসলমান তালাশ করছে, কোথায় পাওয়া যায়? তাহলে দুইজন হলে জামাত করা যাবে। তারা তো এমন ছিল, তারা জামাত তরফ করতো না। তো দেখে পাশ দিয়ে এক কাঠুরিয়া চলে যায়। কাঠুরিয়া তার মাথায় কাঠের বোঝা। তিনি বললেন, ভাই নামাজ পড়েছো? বলে, না, এখনো নামাজ পড়া হয়নি। বলে, কেন? বলে, লোক পাইনি। বলে, চলো আমরা দুইজন জামাত করে নিই। এ কথা বলার পর বাইজিদ বোস্তামি বলছে, ভাই তাহলে কিছু সময় একটু অপেক্ষা করো, আমি উজু করে আসি। কাঠুরিয়া বলছে, তুমি কেমন মুসলমান যে তোমার উজু থাকে না? তুমি কেমন মুসলমান যে তোমার উজু থাকে না? কাকে বলছে? বাইজিদ বোস্তামিকে বলছে, জগৎ বিখ্যাত বুজুর্গ একজন। তাকে বলছে, তুমি কেমন মুসলমান তোমার উজু থাকে না? কাঠুরিয়া বলছে। বাইজিদ বোস্তামি তো অবাক হয়ে গেছে, কাঠুরিয়া আমাকে বলছে উজু থাকে না, কথা তার উজু আছে? তিনি আশ্চর্য হইলেন। তিনি উজু করে আসলেন। আসার পরে কাঠুরিয়াকে বাইজিদ বোস্তামি বলছে, যাও তুমি সামনে যাও, নামাজ পড়াও। বাইজিদ বোস্তামি বলছে, তাহলে আমি পারবো না, তুমি নামাজ পড়াও। দুইজন ঠেলাঠেলি করার পর কাঠুরিয়াকে সামনে পাঠিয়ে দিয়েছে বাইজিদ বোস্তামি। আসরের নামাজ পড়বে, আসরের রক্ত ঢলে গেছে, রক্ত চলে যাবে, মাগরিবের সময় চলে আসতে হয়তো কিছু সময় বাকি ছিল। সামনে গিয়েছে তো গিয়েছে, আর তিনি যে খাড়া হয়ে দাঁড়িয়েছে, এই কিয়াম করা শুরু করেছে, রুকুতে আর যায় না, আল্লাহু আকবার বলে রুকুতে যায় না। বাইজিদ বোস্তামি পিছনে শুধু যে রক্ত তো শেষ হয়ে যায়, কি মাসালা পড়েনি, এমন এমন মনের মধ্যে শুধু ভাবছে যে কি মাসালা পড়েনি, কি কোরআন হাদিস জানে না যে যখন রক্ত শেষ হয়ে যাবে তখন দ্রুত নামাজটা পড়ে নিবে। কিন্তু এ এখনো পর্যন্ত নামাজই শেষ করছে না, রুকুতেই যায়নি এখনো। নামাজ শেষ করার সাথে সাথে রাগান্বিত হয়ে বললেন, এই মিয়া, তুমি কি মাসালা জানো না যে এখনই তো মাগরিবের রক্ত হয়ে যাবে, আসরের রক্ত শেষ হয়ে যাচ্ছে, তুমি কেন এত দেরি করলা?
তখন বাইজিদ বোস্তামী বলছে, এ কথা বাইজিদ বোস্তামী বলার পর কাঠুরিয়া বলছে যে আমি এখনো এই নামাজ যেভাবে নামাজ পড়লাম এই নামাজের মতো দ্রুত নামাজ আমি কখনো পড়ি না। যতক্ষণ পর্যন্ত আমার সূরা ফাতিহার জবাব আল্লাহ আসমান থেকে না দিবে ততক্ষণ পর্যন্ত আমি রুকুতে যাই না। সুবহানাল্লাহ বলেন। আমি যখন আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলি, বলে চুপ থাকি, যতক্ষণ পর্যন্ত রব্বুল আলামিন আমার হামিদানি আব্দি যতক্ষণ পর্যন্ত আমার কানে না শুনবো ততক্ষণ পর্যন্ত আমি আর রহমানির রহিম পর্যন্ত যাই না। তাদের নামাজ আর আমাদের নামাজ তারাবির সময় দোষী আমরা, দোষী তো আপনারা না, দোষী আমরা। এ কারণে তাদের নামাজ কেমন ছিল আর আমাদের নামাজ কেমন হয়েছে এখন। জবাব না পাওয়া পর্যন্ত তিনি পরের আয়াতে যেত না এবং রুকুতে যেত না। এ কারণে ধীরে ধীরে আস্তে আস্তে সূরা ফাতিহা পড়া, প্রত্যেকটা আয়াতে থেমে থেমে পড়া নামাজের সময়। এ কারণে রব্বুল আলামিন এই সূরাকে এত দামি করে বানিয়েছেন। এই সূরার অনেক ফজিলাত।